নির্বাচনে হিংসা হলে তার দায় নির্বাচন কমিশনের বললেন ডিওয়াইএফআই নেত্রী মিনাক্ষী মুখার্জি শেষ দফায় নির্বাচনের হিংসার ঘটনা ঘটলে তার জন্য দায়ী থাকবে নির্বাচন কমিশন সোমবার রাতে খড়দহে রবীন্দ্র ভবনের সামনে দমদম কেন্দ্রের দলীয় প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে আয়োজিত জনসভায় এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই বললেন ডিওয়াইএফআই রাজ্য সভানেত্রী মিনাক্ষী মুখার্জি প্রসঙ্গত ঘূর্ণিঝড় রেমালের জেরে একরাগারে বৃষ্টির জেরে দমদম সংসদীয় ক্ষেত্রের বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছিল সোমবার বিদায়ী সাংসদ সৌগত রায়কে বাস হাতে ড্রেনে খোঁচাতে দেখা গিয়েছিল এ প্রসঙ্গে মীনাক্ষীর কটা তাহলে ওখানকার কাউন্সিলার কি করছেন ওনার মতো হাত পেতে কি টাকা নিচ্ছেন এটা তো পুরসভার কাজ মুখ্যমন্ত্রীকে নিশানা করে তার মন্তব্য উনি সিপিএম কংগ্রেস আতাতের কথা বলছেন এটা ওনার মুখে মানায় না কারণ বিজেপির সঙ্গে তো উনি সংসার করেছিলেন আসলে পায়ের তলার জমি হারালে যা হয় ওনার সেটাই হয়েছে এই দিনে জনসভায় প্রার্থী সুজন চক্রবর্তী ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তপাদার সহ বাম ও কংগ্রেস নেতৃবৃন্দ সংসার তো আপনি করেছিলেন বিজেপির সাথে পায়ের নিচের জমি হারালে এরকমই হয় গায়ে বলে চাষের সময় গরু হারিয়ে গেলে চাষী মাকে বউ আর বউ মা বলে ফেলে যদি মঞ্চে আপনি বলে 15 বছর পর সাংসদ সৌগত রায় বাঁশ দিয়ে ট্রেন কোচাছে আমি বলিনি আর টিভিতে দেখিয়েছে আপনারা দেখিয়েছেন ওনাকে যদি বাঁশ দিয়ে ট্রেন কোচাতে হয় তাহলে কাউন্সিলর গুলো কি করছে হাত পেটে টাকা নিচ্ছে ওনার মতো এই পানি হ্যাটি আগে দিন আপনাকে বলেছিলাম মানুষ জল পাচ্ছে না জল জলমুক্ত লোকসভা কিছুকে দেখছেন আপনি এ তো কর্পোরেট পৌরসভার কাজ এর জন্য তো টাকা আসে পৌর গ্রামে এর জন্য তো টাকা বরাদ্দ হয় তার জন্যই তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো তাহলে সেই টাকা যাচ্ছে কোথায় আমরা বলছি এই ড্রেনেজ বন্ধ করতে হবে আর তার জন্য মানুষকে আসতে হবে চেয়ারে থাকলেই লড়াইয়ে যেটা একমাত্র সম্ভব এটা আমরা বিশ্বাস করি না ভরসা রাখুন এসব জঞ্জাল আমরা পরিষ্কার বন্ধ হলে ইলেকশন কমিশন দায়ী থাকবে